আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত ভাই এবং বোনেরা, এই যে আপনারা পাতাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কি নিঃসন্দেহে রামবুটান ফল গাছের পাতা। তো আজকে এই রামবুটান চারার উপর আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কারো না কারো উপকারে আসতেই পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে রামবুটানের চারা নিয়ে একটা হই হুল্লা চলতেছে। যারা চারা বিক্রি করে তারা কিন্তু সাধারণ বোলাবালা মানুষের কাছ থেকে পকেট কেটে কেটে টাকা নিয়ে যাচ্ছে, তাদের পকেট বাড়ি করতেছে। আর যারা যে সমস্ত গ্রাহক রামবুটান চারার জন্য কি আবেগী হয়ে গেছে, তাদের পকেট পাতলা হয়ে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, রামবুটানের চারা কিনবেন, রামবুটান গাছের মালিক হবেন, দাবিদার হবেন, এটা যুক্তিসঙ্গত এবং হালাল, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু
কিন্তু আপনি যে একটা রামবুটানের চারা কিনবেন, চারা কেনার পর এটা যে ধীরে ধীরে গাছে পরিণত করবেন, এরপর একটা পর্যায়ে আপনি একটা রামবুটান গাছের দাবিদার হতে পারবেন, এটা কিন্তু সন্দেহজনক কথাবার্তা। কেন বললাম? কারণ রামবুটান চারা কিনে সবাই কিন্তু এটাকে পরিপূর্ণ একটা পর্যায়ে আনতে পারেন, এটা কষ্টসাধ্য। আমি এই বিষয়ের উপর আগেও অনেক কথা বলেছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা গাছের গোড়া দেখতেছেন, এই ডালটা, এটা কিন্তু গুটি কলম, অর্থাৎ আমি ডাল কেটে গুটি কলম করেছি। আমার কাছে বড় মেচুয়ার্ড মা গাছ আছে সেজন্য। তো এই সাইজের একটা রামবুটান যদি আপনারা চারা বাজার থেকে কিনতে যান তাহলে কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। আর যদি ছোটো চারা কিনেন, একেবারে হাতের কান্না আঙ্গুলের মতো চিকন, তাহলে কিন্তু তাও দুই হাজার আড়াই হাজার টাকা গুনতে হয়। আর জাত বেঁধে কিন্তু আরও বেশি হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন যারা রামবুটানের চারা লাগানোর জন্য মানে ভাবতেছেন, মাটিতে হোক ছাদ বাগানও হোক, তো প্রথম কথা হচ্ছে কি, এটা ছাদ বাগানে লাগিয়ে যে আপনি ফল পাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। হ্যাঁ, একটা নিশ্চয়তা আছে জাতের উপর। আপনি যদি স্কুল বয়, এটার আর থাইল্যান্ডের একটা নাম আছে, কিন্তু আমাদের দেশে এটা স্কুল বয় হিসেবে পরিচিত। যদি আপনি স্কুল বয় রামবুটান লাগান তাহলে কিন্তু তিন বছরের ভিতরে আপনি অল্প কিছু ফলের দেখা পাবেন। আর অন্য অন্য যে জাতগুলো আছে ওগুলো কিন্তু টবের মধ্যে আপনারা লাগিয়ে যে ফল খেতে পারবেন, একটা সন্দেহের ব্যাপার স্যাপার আছে। আর মাটি যদি লাগিয়ে দেন তাহলেও কিন্তু চার বছর প্লাস হতে হয়। যদিও বা নার্সারিওয়ালারা মার্কেটিং করার জন্য, তাদের চারা বিক্রি করার জন্য বলে যে এক বছর পরে চলে আসবে, দুই বছর পরে চলে আসবে, এগুলো আসলে ভিত্তিহীন কথা। হ্যাঁ, চলে আসবে কীরকম, মনে করেন আপনি একটা চারা তৈরি করলেন, তৈরি করার পরে এটা আপনি পুরোপুরি একটা কি ম্যাচিউর করতেছেন আপনার হাতে, অর্থাৎ একটা দশ লিটার অথবা আট লিটার অথবা ছয় লিটার মানে কি বালতির মধ্যে। তখন এটা বয়স খাইতে খাইতে ধরেন এটা চারা তৈরি হওয়ার পরে শুরুর থেকে না, দুইটা রকমের কথা আছে। একটা হচ্ছে কি এটা বিচির চারা ছিল সিডের থেকে, এরপর এটাকে আপনি কলম করছেন। যখন থেকে আপনি কলম করবেন তখন আর কথাটা আমি বলতেছি, কলম করার পরে যদি অন্তত দুই বছর তিন বছর আপনার হাতে থেকে যায়, চারাটা মেচুর হয়ে যায় অথবা বাড়ছে কম টফে থাকার কারণে, কিন্তু মোটামুটি চারাটা বয়স হয়ে গেছে, ওই রকম চারা যদি আপনি কিনেন টফে রাখেন তাহলে কিন্তু এটা তিন বছর প্লাস হইতে এবং তিন বছরের ভিতরেও কিন্তু আপনার ফল আসার একটা সম্ভাবনা থেকে যায়, এটা ঠিক আছে। কিন্তু আপনি একটা চারা কিনলেন ছোটো, এরপর আপনি টফে লাগালেন, তাহলে কিন্তু এটাতে ফল আসা সন্দেহের ব্যাপার স্যাপার। যদি মাটিতে লাগিয়ে দেন তাও কিন্তু চার বছর হতে হবে চারা তৈরি হওয়ার পরে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন রামবুটানের চারা কেনার সময় একটা বড় সড়ো ম্যাচিওর চারা কেনার জন্য, তাহলে কিন্তু এটা মরার ঝুঁকিটা একেবারেই নাই, ঠিক আছে? আর যদি আপনি ছোটো চারা কিনেন, যত দাম দিয়ে কিনেন না কেন, যখন শীতকাল আসবে আপনি যদি এটার পরিচর্যা না বুঝেন তাহলে কিন্তু আপনার চারাটা লস হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর আপনি যদি ম্যাচিওর চারা কিনেন,
তা আপনি যদি মেচুয়ার চারা কিনেন তাহলে কিন্তু এটা আপনি পরিচর্যার মধ্যে একটু যদি ভুল করলেও কিন্তু চারাটা বয়স হওয়ার কারণে, এটা শক্তপোক্ত হয়ে যাওয়ার কারণে, দীর্ঘায়ু অধিকারী হওয়ার কারণে আপনার চারাটা কিন্তু বেঁচে যাবে। আর এরপর যখন বর্ষাকাল চলে আসবে তখন আপনার চারাটা ঘুরে দাঁড়িয়ে যাবে, পরে কিন্তু আর মরার ঝুঁকিটা নাই। সব কিছু মিলিয়ে আপনি যখন থেকে একটা কলমের রামবুটান চারা কিনবেন, তিন বছর পর্যন্ত এটা মরার একটা ঝুঁকি থেকে যাবে। আর যখন পাঁচ বছর প্লাস হয়ে যাবে তাহলেও কিন্তু এটার মরার কোনো ঝুঁকি থাকবে না। যেরকম আবহাওয়া হোক না এখন, আবহাওয়ার সাথে হয়তো একশো ভাগের মধ্যে হয়তো দশ ভাগ একটু মানে কি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে কোনো না কোনো দিক থেকে, এরপর এটা আবার ঘুরে দাঁড়িয়ে যাবে, কিন্তু মরার ঝুঁকিটা একেবারে নাই। তো চেষ্টা করবেন আপনারা সবসময় কি মোটা ফোটা গোড়া মোটাওয়ালা মেচুরিটি চারা সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন গুটি কলম পান কিনা। তবে গুটি কলম পাওয়াটা একটু কষ্টসাধ্য, কারণ আমাদের দেশে যে চারাগুলো আছে রামবুটানের বেশিরভাগ চারা কিন্তু ভারতের কেরালার থেকে এবং চেন্নাই থেকে আসে, কিছু কিছু আবার থাইল্যান্ড থেকেও আসে। থাইল্যান্ড থেকে যদি আনে তারা চারা ইনপুট করে তাহলে ওগুলো খরচ বেশি পড়ে যায়। তো সেই কারণে তারা পার্শ্ববর্তী দেশ কেরালার থেকে এবং চেন্নাই থেকে বেশিরভাগ আসে। আর যে চারাগুলো আসে ওগুলো সবগুলো হচ্ছে চোখ কলমের চারা। তো চোখ কলমের চারা যে হবে না বিষয়টা তেমন না, চোখ কলমের চারা নির্দিষ্ট একটা বয়স আসা পর্যন্ত এটা বড় হয় না এবং একটু সময়ের ব্যাপার স্যাপার আছে। আমার এটা গুটি কলমের চারা, আমার কাছে মা গাছ আছে, আমার পছন্দ মতো আমি একটা ডাল চুজ করেছি, সেখানে আমি এটা কলম করেছি। কলম যখন হয়ে গেছে তখন আমি কেটে এটা এনে মাটির স্থানান্তর করে লাগিয়ে দিয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়।
তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, অনেকে বলে কি রামবুটানের গুটি কলমের চারা হয় না, মারা যায়। এটা তারা বলে যাদের কাছে এই বিষয়ের উপর অভিজ্ঞতা নাই। আর একটা কথা হচ্ছে কি, আপনার কাছে যদি মা গাছ না থাকে তাহলে আপনি গুটি কলমের চারা কোত্থেকে তৈরি করবেন, তাই না? একটা কথার কথা, কেউ যদি বিয়ে না করে, বউয়ের সাথে সংসার না করে, তাহলে তার বাচ্চা কোত্থেকে আসবে? তো বিষয়টা হচ্ছে এরকম। উদাহরণ দেওয়ার জন্য কথাটা টানে নিয়ে আসলাম, কেউ খারাপ মনে করবেন না। তো সুতরাং আপনি যতক্ষণ পর্যন্ত মা গাছ তৈরি করতে পারেন নাই তখন আপনি রামবুটানের গুটি কলম কোত্থেকে তৈরি করবেন? একটা ছোটো চারার থেকে চারা কি বানানো সম্ভব? আমার এখানে বড় মেচুয়ার চারা গাছ হয়ে গেছে, প্রায় আট বছরের একটা গাছ। তো সেখান থেকে আমি ইচ্ছে মতো ডাল কাটলে আমার কোনো সমস্যা হচ্ছে না, তো সেজন্য আমি গুটি কলমের চারা তৈরি করতেছি। তবে আপনারা চেষ্টা করবেন নার্সারিতে যদি আপনারা যান তাহলে আপনারা চেষ্টা করবেন গুটি কলমের চারা সংগ্রহ করার জন্য, আশা করি পাবেন না, কাকতালীয়ভাবে পাইতেও পারেন। আর চেষ্টা করবেন ক্লিপ গ্রেফটিংয়ের চারা সংগ্রহ করার জন্য, আবার চেষ্টা করবেন জোর কলমের চারা সংগ্রহ করার জন্য। তো এই যে তিনটা চারার কথা বললাম, গুটি কলম, তারপরে জোর কলম এবং ক্লিপ গ্রেফটিং, তিনটার মধ্যে একটাও পাবেন কিনা সন্দেহ আছে। তবে কি চোখ কলমের চারা নিঃসন্দেহে পেয়ে যাবেন। তো চোখ কলমের চারা যে বাড়বে না বিষয়টা তেমন না, তবে চোখ কলমের চারা মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গ্রোথ নিতে একটু সময় লাগে যদি বেঁচে যায়, আর তার আগে কিন্তু এটা মরে যাওয়ার একটা ঝুঁকি থেকে যায়। কিন্তু গুটি কলমের চারা কখনো মরবে না।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই কথাটা কেন বলতেছি, কারণ চোখ কলম বলেন আর ক্লিপ গ্রেফটিং বলেন আর জোর কলম বলেন, ওগুলো হচ্ছে সিডের থেকে যে গাছটা হয় চারাটা হয়, এরপর এটার মাথা কেটে এখানে গ্রেফটিং করা হয়। তো সেই কারণে এটা মোটামুটি একটা অল্প বয়সের মধ্যে একটা পর্যায়ে চলে আসে। আর গুটি কলম এটা ডাল কেটে করা হয়, তাহলে গোড়াতে পর্যাপ্ত পরিমাণ শিকড় থাকে, ওই শিকড়ের কারণে কিন্তু এটা মরার ঝুঁকিটা কম। তবে আবহাওয়ার সাথে একটু এদিক এদিক উনিশ বিশ হতে পারে, কিন্তু একেবারে মরবে না। কিন্তু চোখ কলমের ছাড়া কিন্তু মরার ঝুঁকিটা বেশি থেকে যায়। আর সেখানে যদি ক্লিপ গ্রাফটিং হয় সেটাও বাঁচার সম্ভাবনা বেশি, জোর কলম যদি হয় সেটাও বাঁচার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তবে চোখ কলমের ছাড়া মরার একটা ঝুঁকি থেকে যায় যতক্ষণ পর্যন্ত ওই চারাটা মানে কলম করার পরে তিন বছর প্লাস বয়স হয় নাই। আর গুটি কলম আপনি আজকে কলম করছেন, কালকের থেকে এটা মরার কোনো ঝুঁকি থাকবে না। কেন থাকবে না? ওগুলাতে শুধু একটা মূল শিকড় থাকে, আর এটা কিন্তু মূল শিকড় না, এটা ডালকাঠি চারা তৈরি করা হচ্ছে, এখানে পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকে, অর্থাৎ মনে করতে পারেন দশটা বারোটা ছয়টা সাতটা এরকম শিকড় থাকে। তো ওই শিকড়গুলো যখন পেকে যায় তখন এটা অনেক শক্তির অধিকারী হয়ে যায়। এরপর যখন আপনি মাটিতে এটা স্থানান্তর করবেন, টবে স্থানান্তর করবেন, এই পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করে, তখন এগুলো উপরের দিকে পোষ করে। তো অনেক শিকড় থাকার কারণে এই গাছগুলো কিন্তু আর ড্যামেজ তেমন বেশি হয় না, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা টিপস আপনাদেরকে না দিলেই নয়, শুধু রামবুটানের চারা কেন, যে কোনো ফলের চারা কিন্তু আপনার এটা মারা যাওয়ার সম্ভাবনা আছে যদি আপনি ওইটাকে মানসম্পূর্ণভাবে তৈরি না করেন। যেমন আপনি একটা পেয়ারা চারাও যদি আপনি গুটি কলম করেন, তাহলে আপনি কতটুকু ডাল চুজ করলেন চারা করার জন্য, ওই সাইজের ডালের উপর আপনার হিসেব করতে হবে এখানে কতটুকু শিকড়ের দরকার এবং কতদিন শিকড়গুলো বয়স হওয়ার দরকার। ওইটা যদি আপনি অনুমান করতে পারেন তাহলে আপনার অনেক বড় চারাও কিন্তু মরবে না, ঠিক আছে। তো সুতরাং দেখেন আমি এত বড় একটা ম্যাচিওর ডাল সংগ্রহ করেছি, তাহলে আমার ওইটা হিসেব করতে হবে এখানে কতটুকু শিকড় আসছে, তারপর আমি কাটতে পারবো, এবং পাশাপাশি ওই শিকড়গুলোর বয়সটা কতটুকু হয়েছে ওইটা হিসেব করে শিকড়গুলো পাকাতে হবে, কারণ ডালটা যেহেতু বড়। এরপরে যদি আমি কাটি তারপরে এটা মরবে না। যেমন আমি এটা চারা করার পরে এটা আমি কেটেছি, আমার কাছে মনে হচ্ছে কি এটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখানে নব্বই দিন সময় দিয়েছি, তিন মাস, ঠিক আছে। অনেকে মনে করেন দেড় মাস অথবা দুই মাসের মধ্যে শিকড় দেখার পরেই কিন্তু কেটে ফেলে, এটা বোকামি। শিকড় আসছে, শিকড় আসলেই যে সারা হয়ে যাবে এমন কোনো কথা নাই, এমনিতে রামবুটানের চারা ঝুঁকিপূর্ণ, ঠিক আছে। তো সেখানে শিকড় আসছে, শিকড় আসার পরে এটাকে শিকড় পাকাতে হবে, আর কতটুকু পর্যন্ত শিকড় আসছে এটাও হিসেব করতে হবে। এরপর আমি এটা কেটেছি, কাটার পর আমি এটা প্রায় দশ দিন পানিতে চুবিয়ে চুবিয়ে গোড়াটা কাত করে শোয়াই রেখেছি। দশ দিন পরও দেখতেছি আমার এই চারার একটা পাতাও কিন্তু এদিক থেকে সেদিক হচ্ছে না, উনিশ বিশ হচ্ছে না। তখন আমি যে বাপনা নিয়ে এটা কেটেছি ঠিক আমার বাপনা একশো পার্সেন্ট সত্যি হলো, অর্থাৎ এটা অনেক শক্তি এবং অনেক শিকড়গুলো পেকে গেছে, সেই কারণে এই চারাটা মরার কোনো ঝুঁকি নেই, ঠিক আছে। এরপর আমার এই চারাটা নিয়ে আমি ঘরে না থাকা অবস্থা বাচ্চারা কিন্তু হেলেছে দুলেছে, তারপরে এটা কোনো ক্ষতি হয় না, যেহেতু শিকড়টা অনেক হয়ে গেছে এবং অনেক পেকে গেছে, তো সেজন্য চারাটা মরার ঝুঁকি নেই। এরপর আমি মাটিতে স্থানান্তর করে দিয়েছি। এই দেখেন আপনারা এখন যেটা দেখতেছেন এটা কিন্তু কুশি, এই কুশি বের হচ্ছে, দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কুশি, ঠিক আছে। আর এই যে পাতাগুলো আপনারা দেখতেছেন অরিজিনাল আমি যখন চারাটা গাছ থেকে আলাদা করেছিলাম ডালটা, তখন থেকে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো কিন্তু এখনও বরাবর অক্ষত থেকে গেছে। এগুলো থাকার পরেও কিন্তু নতুন করে কুশি বের হচ্ছে। এটা আমি লাগানোর পরে এক মাস দশ দিন হয়েছে, মোট এক মাস বিশ দিন, কারণ কাটার পর আমি দশ দিন শোয়ে রাখছিলাম।
এরপর আমি লাগাইছি, মাটিতে স্থানান্তর করেছি, তাহলে এক মাস দশ দিন, তাহলে টোটাল কত হলো এক মাস বিশ দিন। কিন্তু আমার চারা দেখেন অক্ষত থেকে গেছে। এই যে পাতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু গাছে থাকা অবস্থায় যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো। হ্যাঁ, তবে এখানে একটা কাজ আমি করেছি, গাছটাকে অনেক শক্তি দেওয়ার জন্য, এনার্জি দেওয়ার জন্য আমি কয়েকটা পাতা কেটে কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে। এই দেখেন আপনারা কাটার অংশ, এটা কেন করছি, গাছটা যাতে মানে কি ভারসাম্য রক্ষা করে নিজেকে টিকিয়ে রাখতে পারে। এই দেখেন আমি এখান থেকে দেখেন কয়েকটা ডাল আমি কেটে কেটে মানে পাতা ফেলে দিয়েছি, কিন্তু সবগুলো ফেলিনি। ধরেন এখানে আমি ডালটা কাটার পরে যতটুকু পাতা ছিল চার ভাগের এক ভাগ আমি পাতা ফেলে দিয়েছি আর তিন ভাগ রেখে দিয়েছি। ওই পাতাগুলো কিন্তু অক্ষত আছে, এখনও কিন্তু একটা পাতাও পড়ে নাই। তাহলে দেখেন এগুলো নতুন শিকড়ের থেকে কিন্তু পাতাগুলো আসে না, এগুলো আগের পাতা। গাছটা শক্তিশালী হওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে শিকড় ফাঁকার কারণে কিন্তু এই পাতাগুলো একটাও কি জোরে পড়তেছে না। পাশাপাশি আবার নতুন করে কুশি ছেড়ে দিছে, আপনাদের আপনারা তো দেখলেন।
তো সম্মানিত ভিউয়ার্স, কোনো বিষয়ের উপর যদি মানুষে জ্ঞান অর্জন না করে সেই বিষয়ের উপর বিশেষজ্ঞ হতে চায় তাহলে কিন্তু সে কখনো সফল হতে পারবে না, ঝুঁকি আছে। তা আমি এই বিষয়ের উপর আজকে অনেক দিন ধরে কাজ করতেছি, সেজন্য আমার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতার থেকে আপনাদেরকে কথাগুলো শেয়ার করতেছি, হয়তো কারো না কারো উপকারে আসতেই পারে। যদি কথার মধ্যে কোনো ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন সাপোর্ট দিয়ে যান, আগে আগে কিন্তু আরও গুরুত্বপূর্ণ অনেক কিছু দেখবেন সময়ের ব্যবধানে। তো কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।